বিয়ের দিন রাতে বাসর ঘরে আমার স্বামী আমার পেটের কাটা দাগটা দেখে প্রচন্ড চমকে ওঠে। বারবার প্রশ্ন করতে থাকে, সত্যি করে বলো তো তোমার পেটের এই কাটা দাগটা আসলে কিসের, কিভাবে হয়েছে এটা? তার প্রশ্নটা পেয়ে আমি অনেকটা চমকে উঠি, থতমত খেয়ে যাই, ভয় পেয়ে যাই। ভয় পেয়ে তাকে বলে ফেলি, আমার খুব পানি পিপাসা লেগেছে, একটু পানি পাওয়া যাবে? তখন আমার স্বামী আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসে। পানি খাওয়া শেষ করতে না করতে আবারও প্রশ্ন করে বসে, এবার বলো তো তোমার এই দাগটা আসলে কিসের, ভয় পাচ্ছ কেন তুমি? তখন গলা কাঁপতে কাঁপতে তাকে বললাম, সত্যি কথা বলতে আপনাকে আমি আর আমার মা সবাই মিলে একটা কথা গোপন করেছি। সে বলল, কি গোপন করেছো এখন সেটা সত্যি করে খুলে বলো। তখন বলতে লাগলাম, আসলে দুই থেকে তিন বছর আগে একটা ছেলের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল। দুজন দুজনকে খুব ভালোবাসতাম। ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার এই অবস্থা। যদিও আমার বাড়িতে এই ব্যাপারে কিছু জানতো না। হঠাৎ একদিন আমার বয়ফ্রেন্ড আমাকে বলে ওর জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠান করবে, সেখানে আমাকে যেতে হবে, আমি না গেলে সে কেক কাটবে না। কিন্তু আমাদের কনজারভেটিভ ফ্যামিলিতে মেয়েদেরকে কখনো রাতে বাইরে থাকতে দেয় না। কিন্তু তারপরে ভালোবাসার মানুষকে খুশি করার জন্য মা বাবাকে মিথ্যে কথা বলে সন্ধ্যায় বের হয়ে যাই। তাদেরকে বলি আমার বান্ধবীর বাড়িতে থাকতে হবে, ওর জন্মদিনের একটা পার্টি আছে। মিথ্যা বলে বয়ফ্রেন্ডকে খুশি করতে সেদিন সেখানে যাই। আমি যাওয়ার পরে ওরা সত্যি অনেক খুশি হয়, কেক কাটে, আরো অনেক আনন্দ করে। হঠাৎ করেই আমি অসুস্থ বোধ করি, মাথা ঘুরতে থাকে। তাই আমার বয়ফ্রেন্ডকে আমি জানিয়ে দেই আমার খুব খারাপ লাগছে, আমাকে বাসায় রাখা রেখে আসার ব্যবস্থা করো। এমন কথা বলতে বলতে আমি হঠাৎ করে মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান থেকে যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি আমার ঘরে বিছানায় শুয়ে আছি। মাকে তখন জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে রেখে গেছে? মা বলল, তোর দুটো বান্ধবী আর একটা বন্ধু এসে রেখে গেছে। বুঝতে পারলাম আমার বয়ফ্রেন্ড এসে রেখে গেছে। তারপরে বয়ফ্রেন্ডকে কল করলাম, কিন্তু আমার বয়ফ্রেন্ড আর কলটা রিসিভ করলো না। ভাবলাম হয়তো ব্যস্ত আছে। সকাল থেকে দুপুর পেরোলো, দুপুর পেরিয়ে সন্ধ্যা হলো, কিন্তু সে আমার কোনো ফোন কল রিসিভ করলো না বা ব্যাকও করলো না। তাকে রাতে কল করলাম, রিসিভ করলো না। সকালে উঠে আবারও কল করলাম, সে রিসিভ করলো না। এবার একটু আমার মনের মধ্যে খটকা লাগছে, আমার বয়ফ্রেন্ড তো এমন কখনো করেনি, তাহলে এখন কেন ফোন রিসিভ করছে না? এমন তো কিছু হয়নি আমাদের মধ্যে। এরকম করতে করতে তিন চার দিন পার হয়ে যায়। হঠাৎ করে সে আমার ফোনটা রিসিভ করে আমাকে উল্টাপাল্টা অনেক কথা শোনাতে লাগে। আমি বুঝতে পারি না তার কি হয়েছে। এভাবে কিছুদিন যেতে থাকে। তারপরে হঠাৎ একদিন আমি আবার অসুস্থ হয়ে যাই। ডাক্তার এসে জানায় আমি প্রেগনেন্ট। এই কথাটা শুনে আমার পরিবার যতটা চমকেছে তার থেকে বেশি আমি চমকেছি, কারণ আমি প্রেগনেন্ট হব অথচ আমি জানি না কিভাবে কি হলো। কোনোভাবে কিছু বুঝতে পারছিলাম না। হঠাৎ করে মনে হলো সেদিন রাতের কথা। সেদিন রাতে আমি আমার বয়ফ্রেন্ডের অনুষ্ঠানে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে আমার আর কিছু মনে ছিল না। তারপরে আমার আর বুঝতে বাকি রইলো না সেদিন আমার সাথে ঠিক কি কি হয়েছিল। বয়ফ্রেন্ডকে ফোন দিতেই সে ধরে বলল, তুই আমাকে আর ফোন this না তো, তোর মতো মেয়েকে আমার ইউজ করা হয়ে গেছে, আর তোর সাথে কোনো সম্পর্ক নেই আমার, নিজের রাস্তা নিজে বেছে নেয়, আমাকে আর ডিস্টার্ব করবি না। এই কথাটা শুনে আমার মনে হলো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল।
ওকে কোনোভাবে আর রাজি করাতে পারলাম না আমাকে বিয়ে করাতে। সে আমাকে ঠকিয়ে ছেড়ে চলে গেল। আর ততদিনে আমার পেটের বাচ্চাটারও বয়স হয়ে গেছে। ওষুধ খেয়ে মিসক্যারেজ করা যাচ্ছিল না, তাই ডাক্তার বলেছিল সিজার করতে। তাই সিজারে করে আমার এই বাচ্চাটা নষ্ট করতে হয়। আর এটাই সেই সিজারের দাগ। এত সময় আপনি সেই দাগের কথা আমাকে জিজ্ঞেস করছিলেন। আমার সমস্ত কথা শুনে আমার স্বামী আমাকে বলল, দেখো, এই কথাগুলো যদি তুমি আগে বলতে তাহলে আমি ভেবে দেখতাম তোমাকে নিয়ে সংসার করব কিনা, কিন্তু এখন ভাবাভাবির কোনো অবস্থানে নেই। তোমরা দুজনে আমাকে ঠকিয়ে আমার সাথে বিয়ে করেছো। আমি তোমার মতো মিথ্যাবাদীকে নিয়ে কখনো আমার নতুন জীবন শুরু করতে পারবো না। তুমি তোমার মাকে ফোন দিয়ে বলে দিও উনি যেন কালকে সকালে এসে তোমাকে এই বাড়ি থেকে নিয়ে যায়। আমি তোমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেবো। সত্যি বলতে ভালোবাসার মানুষকে না পারলাম খুশি করে তার সারা জীবন ভালোবাসার মানুষকে কাছে পেতে, না পারলাম স্বামী সন্তানের একটা সুখের সংসার পেতে। আজকে আমি ডিভোর্সি, বাবার বাড়িতেই আছি, জানি না আমার ভবিষ্যৎ কি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি অভাগা আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।